শাকিব খানের বরবাদ এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমরা প্রচণ্ড প্রচণ্ড কিন্তু এক্সাইটেড এবং গতকাল আমি বেশ কয়েকটা ইন্টারভিউ দেখলাম মেহেদী হাসান হৃদয় ভাইয়ার, এবং সেই ইন্টারভিউটাগুলো দেখার পর এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু আরও অনেক গুণে কোথাও গিয়ে কিন্তু বেড়ে গেছে। সো বিষয়টা হচ্ছে গতকাল 14th of Feb কিন্তু ছিল এবং এই দিনকার একটা গুজব উঠেছিল যে কোনো রকম কন্টেন্ট কিন্তু আসবে, সেটা টিজার হোক, ট্রেলার হোক বা সেকেন্ড লুক হোক, সামথিং কোনো কিছু আসার একটা পসিবিলিটি কিন্তু ছিল, বাট স্টিল আসেনি। এবং তো তাহলে কবে আসবে বরবাদের টিজার বা সেকেন্ড লুক, কোনটা আগে আসতে পারে সেইটা এখনও অবধি কিন্তু কনফার্ম নয়। বাট মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু এটা বলছেন যে যেটা আসবে ধামাকা হবে, যেটা আসবে সেটা নতুন কিছু হবে এবং বাংলাদেশের অডিয়েন্স অ্যাটলিস্ট এইরকম কিছু জিনিস আগে দেখেনি, এইরকম কিছু কিন্তু কন্টেন্ট আসতে চলেছে। এইবার বিষয়টা এক্স্যাক্টলি তাহলে কবে আসছে বরবাদের কন্টেন্ট? তো যেটা আমরা আশা করছি, যেহেতু মোটামুটি ঈদ পড়ছে একদম মার্চের শেষে, ওই 30th of March বা 31st of March হয়তো ঈদ পড়ছে। জেনারেলি কি হয় যে এক মাস আগে থেকে কিন্তু কন্টেন্ট ড্রপ করা কিন্তু শুরু হয়ে যায়। তো এই পার্টিকুলার প্রজেক্টটার ক্ষেত্রেও এমনটা আমরা হয়তো দেখতে পাবো, ঠিক এক মাস আগে থেকে বা তার একটু আগে থেকে হয়তো কন্টেন্ট ড্রপ করা শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ফেব্রুয়ারির এন্ডের দিক থেকে, অর্থাৎ লাস্ট উইক অফ ফেব, মানে আর ঠিক 10 থেকে 12 দিন পর থেকেই হয়তো বরবাদের কন্টেন্ট ড্রপ করা কিন্তু শুরু হয়ে যাবে এবং সেটা এক্স্যাক্টলি টিজার আসবে নাকি সেকেন্ড লুক আসবে আমরা কিন্তু কেউই জানি না, বাট স্টিল যেটা আসবে সেটা বিরাট কিছু হবে, সেটা ধামাকেদার হবে, এটুকু তোমরা শিওর শট কিন্তু জাস্ট ধরে রাখো। বরবাদ সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।